পলাশ সাহা ভালোবেসে বিয়ে করেছিলেন তার প্রিয়তমাকে। সংসার ছোট হলেও স্বপ্ন ছিল অনেক বড়। স্ত্রীকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা ছিল আরও বেশি। কিন্তু এই শান্ত চেহারার আড়ালে চলছিল এক নিঃশব্দ মানসিক সংগ্রাম। ব্যক্তিগত জীবনে কিছু জটিলতা হয়তো সেই শান্ত মানুষটিকে ভেতর থেকে নিঃশেষ করে দিচ্ছিল। চট্টগ্রামের চান্দগ্রাম র‍্যাব 7 ক্যাম্পে অফিস কক্ষে নিজের অস্ত্র দিয়ে জীবন সমাপ্ত করেন। টেবিলের উপর পাওয়া চিরকুটে মায়ের জন্য গভীর ভালোবাসা, স্ত্রীর ভবিষ্যৎ চিন্তা এবং ভাই বোনদের দায়িত্বের কথা তিনি স্পষ্ট করে লিখে গেছেন। তিনি তার চিরকুটে লিখেছিলেন, "আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। আমি কাউকে ভালো রাখতে পারিনি। স্ত্রী যেন তার স্বপ্ন নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব ভাইয়েরা নিক, দিদি যেন সব কোঅর্ডিনেট করে।" এই চিরকুট ছিল এক নিঃশব্দ কান্না, এক অসীম মমতার চিঠি। মায়ের জন্য দায়িত্ববোধ, স্ত্রীর প্রতি ভালোবাসা আর পরিবারকে কিছু বলে যাওয়ার আকুলতা, সব মিলিয়ে এক যেন জীবন্ত হৃদয়ের শব্দচিত্র। তার মরদেহ গ্রামের বাড়ি গোপালগঞ্জে পৌঁছালে পুরো এলাকা শোকে মাতম হয়ে পড়ে। র‍্যাব 6-এর পক্ষ থেকে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। পারকোনা মহাশ্মশানে সম্পূর্ণ হয় তার শেষকৃত্য। মায়ের আহাজারি যেন তখন আকাশ বাতাস কাঁপিয়ে দেয়। আমরা হারিয়েছি একজন সত্যিকারের অফিসারকে, যিনি দায়িত্বে ছিলেন আপোষহীন, সহানুভূতিতে ছিলেন উদার, ভালোবাসায় ছিলেন পরিপূর্ণ। তার বিদায় আমাদেরকে শিখিয়েছে বাহ্যিক হাসির আড়ালে কত না যন্ত্রণা লুকিয়ে থাকতে পারে। কর্মজীবনে সফল, ব্যক্তিজীবনের ভালোবাসা পরিপূর্ণ, তবুও মানসিক দ্বন্দ্ব কখনো কখনো মানুষকে এমন অসহায় করে তোলে যা আমরা টেরই পাই না। এসপি পলাশ সাহা ছিলেন সৎ, দক্ষ এবং মানবিক গুণে গুণান্বিত একজন পুলিশ কর্মকর্তা। তার গল্প আমাদের কাঁদায়, কিন্তু একই সঙ্গে আমাদের অনুপ্রাণিত করে দায়িত্ব, ভালোবাসা ও আত্মত্যাগের গভীরতম অর্থ বুঝতে। তার স্মৃতি আমাদেরকে বেঁচে থাকতে দেবে চিরকাল।